সবার প্রথমে বৌমা দৌড়ে আসো, দৌড়ে আসো তাড়াতাড়ি, যে কোনো দুটো প্লেট। না মিলিনি, চলে যাও পেছনে, চলে যাও পেছনে, চলে যাও।
এবার মিলি,
নীলি যে কোনো দুটো। না মিলিনি, চলে যাও।
রিম্পা যাও, রিম্পা,
রিম্পা আজকে যে মিলাতে পারবে, না মিলিনি।
রিম্পারও মেলেনি। শাশুড়ি মা, হ্যাঁ ওয়াও,
শোনো শোনো, আজকে যে মিলাতে পারবে টেস্টি টেস্টি ঘুগনি পাবে। শাশুড়ি মা চলে যাও পেছনে, চলে যাও, পুরনো চাল হয়নি, চলে যাও।
ও দেখতে দিল না।
এইবার কে?
এবার আমি,
বৌমা। সঠিক।
মিলে গেছে, ইয়েস, রেখে দিলাম।
ওইটা তুমি সাইডে রেখে দাও, সাইডে।
এখানে কোথায়? এখানে থাক, এখানে থাক।
হ্যাঁ ওইখানেই থাক। নাও তুমি প্লেট নাও, টেস্টি টেস্টি ঘুগনি।
ওহো,
ও গন্ধতে তো আমার জল চলে আসছে। ও ভাই সাব,
ভন ভন করে সেন্ট চলে আসছে
হ্যাঁ একটু লেবু নিয়ে নি।
অল্প নাও, অল্প আমাদের জন্য রেখো।
ঘুগনি। হ্যাঁ একদম
হ্যাঁ তোমাদের জন্য রাখছি।
এইবার কে?
এবার কে যাবে? এবার নীলি।
নীলি, যে কোনো দুটো। তুমি ভালো করে দেখাও, ভালো করে দেখাও।
হুম, তুমি
মিলিনি, চলে যাও, রেখে চলে যাও।
হুম, এবার রিম্পা।
এইবার কে? রিম্পা, যে কোনো দুটো প্লেট তোলো। না মিলিনি, রেখে চলে যাও।
মিলিনি। শাশুড়ি মা
শাশুড়ি মা পুরনো চাল। না পুরনো চালে দম নেই, রেখে দাও, রেখে দাও, চলে যাও তাড়াতাড়ি।
আবার দেখছে। সরো সরো সরো, তাড়াতাড়ি সরো। এবার আবার আমি।
তুমি কত নেবে গো? সঠিক, রেখে দাও, রেখে দাও।
আবার সঠিক, ইয়েস, আমি আবার নিতে পারবো।
তুমি আবারও ঘুগনি। হ্যাঁ অল্প নাও, অল্প।
ও ঠিক আছে, নিচ্ছি।
এইবার কে?
বৌমা যাও, নীলি।
নীলি, যে কোনো দুটো। না সঠিক না, চলে যাও পেছনে, চলে যাও।
বুদ্ধি লাগাও, বুদ্ধি লাগাও।
রিম্পা। না মিলিনি, মিলিনি, চলে যাও, চলে যাও। শাশুড়ি মা দৌড়ে এসো।
যা যা শাশুড়ি মা, পুরোনো চাল আজকে গলে গেছে।
দেখি পুরনো চাল গলে গেছে নাকি?
হ্যাঁ, ওহো, সরো সরো, সাইড দাও।
না মিলিনি, মিলিনি, রেখে দাও, রেখে দাও, চলে যাও। এবার কে?
আমি
বৌমা
না মিলিনি, মিলিনি।
মিলিনি।
এইবার কে? নীলি, চলে এসো।
এবার নীলি, নীলি নীলি ভাবছে কি করব।
সঠিক, নীলি পেয়ে গেছে টেস্টি টেস্টি ঘুগনি। তুমি যত খুশি ঘুগনি খাও।
একদম। হুম,
ও ভাই সাহেব গন্ধ, ও মাই গড, জল চলে আসলো গো।
নাও।
লেবু লেবু,
আমি দুবারে যেটা নিয়েছি একবারে রেখে নিয়ে নিয়েছে।
ও
ও মাই গড।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এবার কে?
আমি
রিম্পা
রিম্পা। এবার দেখি রিম্পার ভাগ্যে কি আছে। না খুলিনি, ভাগ্যের তালা খুলিনি, চলে যাও।
হলো না।
শাশুড়ি মা, দেখি এবার শাশুড়ি মা।
এবার শাশুড়ি মা।
না শাশুড়ি মার কপালে নেই।
মিলিনি, আর দেখো না, সরো সরো, সাইড দাও।
চলে এসো বৌমা, দেখি কি খবর। না মিলিনি, চলে যাও, চলে যাও, পেছনে চলে যাও, অত সহজ নয়।
মিলিনি। এবার আবার আমি, আবার নীলি।
এখন নীলি আর বৌমাই হচ্ছে ফায়দা আছে। না মিলিনি।
পেয়েছি তো।
রিম্পা যাও যাও, রিম্পা শাশুড়ি মা কিছুই পাবে না আজকে।
রিম্পা। না মিলিনি, মিলিনি। কি করছো তোমরা, কি করছো?
এখনো মিলিনি। ও ও দেখি দেখি, আমরা খাবো, এরা দেখবে।
না মিলিনি, মিলিনি,
মিলিনি, সরো সরো সরো। এবার আমি খাও।
মিলিনি।
সঠিক।
মিলে গেছে আবার, আমি পেয়ে যাচ্ছি আবার।
আজকে আরে শাশুড়ি মাকে দাও একটু।
ও শাশুড়ি মা শুধু গন্ধ শুকুক,
সবটা শেষ করে দিচ্ছে, ওইটাই তাই মনে হচ্ছে।
নীলি তোলো। না মিলিনি, উলট পালট করে দাও, এক জায়গায় করে দাও, সব এক জায়গায় করে দাও।
একটু ঘুরিয়ে দাও। হ্যাঁ এবার রিম্পা,
এবার কে আসবে? চলে এসো রিম্পা।
বুদ্ধি থাকলেই পারবে।
না মিলিনি, উল্ট উলট পালট করে দাও, উলট পালট করে দাও, উলট পালট করে দাও।
আবার উল্টে পাল্টে দাও।
এইবার চলে এসো কে?
ও শাশুড়ি মা,
শাশুড়ি মা।
শাশুড়ি মা রিম্পা আজকে গন্ধই শুকবে, ঘুগনির ঘুগনি আর খেতে পারবে।
যাও যাও যাও।
সঠিক, তুমি পেয়ে যাচ্ছ টেস্টি টেস্টি
অবশেষে পেল। আজকে
তবে বলছিল শাশুড়ি মা
ঘুগনি।
আমি হেরে গেলাম, পেলাম না।
পাবে না, গন্ধ শুকবে।
নাও নাও নাও।
অবশেষে পেয়েছে।
অবশেষে শাশুড়ি মার ভাগ্য খুললো নাকি?
হ্যাঁ।
একদম।